কি হচ্ছে? কি করছিস?
বসে বসে হাওয়া।
হাওয়া খাচ্ছিস? লিখেছিস?
হ্যাঁ।
আজকে আমাদের থার্টি ডেজ চ্যালেঞ্জের ডে সেভেন।
সেভেন।
আচ্ছা, আজকে কি লিখেছিস দেখি,
এই দেখো,
কি আছে বল।
আধা খাবার কেউ খাবে না।
আচ্ছা, আর ঢাকা খাবার কেউ খাবে না।
খুব সকালে উঠেছি আমি।
ঘোরাও। খুব সকালে উঠেছে আর আ ঢাকা খাবার কেউ খাবে না। আর একটা ওয়ার্ড লিখেছে কি, তলোয়ার। আচ্ছা, ওটা কি লিখেছিস? সোয়ার্ড। বাহ, এটা পড়েছিস আজকে?
হ্যাঁ।
ওকে, বাহ। আ ঢাকা খাবার কি খেয়েছিলি তুই?
না,
খবরদার খাবি না। আর সকালে উঠে কি করলি? দিয়ে উঠে
উঠলাম, তারপরে জগিং করলাম।
হুম, জগিং করলি?
সত্যি।
আচ্ছা, আজ কি করলি?
আর জল খেয়েছি।
জল খেয়েছিস তো?
হ্যাঁ।
ওকে, জল খাবি রোজ বেশি বেশি করে।
তুমি এক করনি?
হুম, আমিও তো লিখেছি।
কই দেখাও।
হ্যাঁ দাঁড়াও, এই দেখ আমারটা। আজকে আমি হচ্ছে, আজকেও রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বাণী লিখেছি, বলি?
হ্যাঁ।
আচ্ছা শোনো, রবীন্দ্রনাথ ঠাকুর একটা সুন্দর একটা কথা লিখেছেন, জানো তো? বলছে, জ্ঞানীরা আগে চিন্তা করে তারপরে কথা বলে, আর যারা নির্বোধ বোকা তারা আগে কথা বলে তারপরে চিন্তা করে।
তার মানে কি?
এটার মানে হচ্ছে, শোনো, যাদের অনেক বুদ্ধি আছে, যারা অনেক কিছু জানে, জ্ঞানী, তারা হচ্ছে আগে কি করে, যারা অনেক বুদ্ধি আছে তারা আগে চিন্তা করে, কোনো কিছু বলার আগে তারা আগে ভাবে, ভেবে নেয়, ঠিক আছে, তারপরে কথাটা বলে। আর যারা কিছু জানে না, শুধু কি বলে, আগেই কথা বলে দেয়, তারপরে ভাবে কথাটা কেন বললাম, কথাটা বললে কি ঠিক করলাম, এইরকম বলেছে। তো যারা বেশি বুদ্ধি, যারা জ্ঞানী, তারা আগে ভাববে তারপরে বলবে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। হ্যাঁ হ্যাঁ, তো ভালো না কথাটা, কি সুন্দর বলেছেন না?
ঠিক আছে। হ্যাঁ, তুমি কিছু ওয়ার্ড লেখোনি?
হুম, আমি একটা একটা ওয়ার্ড লিখেছি আজকে, নতুন একটা ওয়ার্ড লিখেছি হচ্ছে স্টিলি। স্টিলি মানে হচ্ছে শান্ত, ভীষণ শান্ত। হুম, তো ওই শান্তটার হচ্ছে তোমার ইংরেজি হচ্ছে স্টিলি। এনে এটা রেখে দে। আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল ডে সেভেন।
সেভেন। আমার তাহলে ষাটটা কার্ড হয়ে গেল।
হ্যাঁ, এই নেক্সট ডে আমাদের হবে ডে এইট।
এই
হ্যাঁ, এইট হবে। এইটে কটা ওয়ার্ড লিখবি?
তিন।
তিনটে ওয়ার্ড লিখবি। আজকে একটা লিখেছিস, এইটে তিনটে ওয়ার্ড লিখবি। ওকে, দিয়ে তারপরে আজকে তো স্কুল ছুটি।
হ্যাঁ।
হুম, কালকে স্কুলে যাবি, তাহলে স্কুলে গিয়ে আরও ওয়ার্ডগুলো, আরও নতুন নতুন কিছু ওয়ার্ড শিখে নিবি, সেগুলো সবাইকে বলবি। হ্যাঁ, ওকে, টাটা।
টাটা।
না।